তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Jhumpa Mondal blog and short video তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার একটা চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর অনেকটাই বেলা হয়েছে, এখন বাজে প্রায় 10:45টার মতো, 15 মিনিট বাকি 11টা বাজতে। তো আমি এখন থেকেই ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে রান্না বসিয়ে দিয়েছি, সকালে খাওয়া হয়ে গেছে একচোট। আজকে ছেলে সকাল মানে পরীক্ষা আছে, তো সকালে আলু সেদ্ধ ডাল করেছিলাম, তোকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো সেই ক্লিপগুলো আমি তুলতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন কি রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। তো চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করছি। এই দেখো এখানে এই যে আজকেও সেই এঁচোড় রেসিপি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে এঁচোড় আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে এঁচোড় আলু সেদ্ধ করে নিচ্ছি। আজকের ফের এঁচোড় করব। তো তোমাদেরকে আগেও একবার এঁচোড়ের রেসিপি দিয়েছিলাম, হ্যাঁ, গাছ মানে গাছ পাঁটা যাকে বলে, এঁচোড়ও বলে। তো চলো, আর সকালেই দেখো ভাত হয়ে গেছে, এই যে এখানে এই দেখো এই যে ভাত হয়ে গেছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই বন্ধুরা। দেখো এই দেখো এই যে ভাত হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ ডাল করেছিলাম। আর এই দেখো ডালও এই যে ডাল হয়ে গেছে। ছেলে বর খেয়ে চলে গেছে, ছেলেকে স্কুলে পরীক্ষা দিতে নিয়ে গেছে। আর এই দেখো এই চিংড়ি মাছ কেটেছি, এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে হবে। তো এঁচোড় তো তোমাদের দেখালাম, এখানে সেদ্ধ হচ্ছে। এই দেখো হলুদ আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখো এই যে মশলাও এখানে করে কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন মশলা করে নিয়েছি। তো আর একটা জিনিস হবে, চলো দেখাই তোমাদের। এই দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে কি ভেটকি মাছের কাঁটা বন্ধুরা। দেখো এই যে ভেটকি মাছের তেল কাঁটা, তো ভালো করে দেখাই। দেখো এই যে আজকে এটা করব, এটা ঝাল করব, আর এই এঁচোড়ের তরকারি হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর পুরো রান্নাটা হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো বিশাল রোদ, বিশাল। তো চলো রান্নাটা সব সব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, রান্না করে নিয়ে তারপরে বসে থাকবো, ঠিক আছে? রান্নাটা আগে করে নিই, তারপরে অন্য কাজ। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা এই যে আমার কাঁটা চচ্চড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো দেখো এই যে দেখেছো এখানে হয়ে গেছে এটা। আর এই দেখো এটা এঁচোড়ের তরকারি, দেখতে পাচ্ছ? এই যে জানি না কতটা কীভাবে দেখাতে পারছি। তো চলো নিচে নামিয়ে। তো দেখো বন্ধুরা এই যে এই দেখো এই যে কাঁটা কাঁটা চচ্চড়ি করেছে এইটা দেখতে পাচ্ছ। আর এখানে আছে এই যে মাছের ডিমের বড়া, আর এখানে আছে এঁচোড়। তো দেখো বন্ধুরা আজকের রেসিপি এই।
তো দেখতেই পেলে বন্ধুরা আজকের কী কী রান্না করলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো রান্না করতে করতে হয়তো সেই রান্না কিভাবে করেছি সেইটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো একেবারে রান্না কমপ্লিট হয়ে যেত। তারপর দেখো এখানে তো বলেইছি, তবু আরেকবার বলে দিই, এখানে দেখো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করেছি, আর সঙ্গে আছে এঁচোড়ের চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, আর আছে মাছের ডিম ভাজা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।